দীর্ঘ কন্ট্রোভার্সির পর অবশেষে সকল ধরনের আইনি জটিলতা কেটে গেছে। SSC-র আবেদন প্রক্রিয়া SSC পরীক্ষার জন্য শুরু হয়ে গিয়েছে গতকাল থেকেই। আপনাদেরকে জানিয়ে রাখি যে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ শ্রেণীর পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন কর্তৃক যে নিয়োগের পরীক্ষা, তার জন্য আবেদন প্রক্রিয়া গতকাল রাত 11টা 49 মিনিট থেকেই শুরু হয়েছে। এবং SSC সূত্র মারফত এখনও পর্যন্ত যে খবর রয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় মোট 5,83,700 জন পরীক্ষার্থী আবেদন করেছেন এবং এই মুহূর্তে সংখ্যাটা আরও বেশি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে চাকরিচ্যুত বা চাকরি হারা 13,700 জন যোগ্য শিক্ষকও কিন্তু রয়েছে এই আবেদনের মধ্যে। যারা পুনরায় আবেদন করার সুযোগ পেয়েছেন এবং যারা অযোগ্য তারা কিন্তু আবেদন করার সুযোগ পাবেন না। সুপ্রিম কোর্ট একেবারে পরিষ্কার পর্যবেক্ষণ। এখন প্রশ্ন হচ্ছে, কবে পরীক্ষা হবে? আনুমানিক যে ডেট উঠে আসছে বা রাজ্য সরকারের কাছে 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর লিখিত পরীক্ষার আয়োজনের অনুমতি চেয়ে পাঠিয়েছেন SSC কর্তৃপক্ষ, যেমনটাই কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। রাজ্যের পক্ষ থেকে সবুজ সংকেত পেলেই এই পরীক্ষার দিনগুলি ঘোষণা করা হবে বলে SSC সূত্র মারফত খবর উঠে আসছে। এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষকের ঘাটতি হয়েছে তা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অনেকেই মনে করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, নবম দশম স্তরে আবেদন করেছেন এই মুহূর্তে 3,29,650 জন পরীক্ষার্থী এবং দ্বাদশ একাদশের ক্ষেত্রে আবেদনকারীর সংখ্যাটা প্রায় 2,54,000। অর্থাৎ 2016 সাল থেকে এবারে কিন্তু প্রায় 3 লাখের কাছাকাছি আবেদন বেশি পড়বে বলেই অনুমান করা হচ্ছে SSC-র পক্ষ থেকে। এখন প্রশ্ন যে যাদের চাকরি গেছে বা যারা নিজেদেরকে যোগ্য হিসেবে দাবি করেছে, তারা পরীক্ষায় না বসে আর তাদের জন্য আর কোনো সুবিধা নেই যেমনটা মনে করছে আইনজীবী মহল। তাদেরকে পরীক্ষায় বসতে হবে, আবার পুনরায় পরীক্ষায় পাশ করে আসতে হবে। তাদের জন্য যেটুকু সুবিধা রাখা হয়েছে SSC-র পক্ষ থেকে, আপনারা সকলে জানেন। কিন্তু তা সত্ত্বেও যোগ্য চাকরি প্রার্থীরা কিন্তু রাস্তায় রয়েছে। তাদের দাবি যে তাদের চাকরিটা কিন্তু ফিরিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এবং সেই সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের কি হবে ভবিষ্যৎ, সেটাই কিন্তু দেখার। যদিও রাজ্য সরকার এবং SSC-র পক্ষ থেকে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের ফাইনাল পর্যবেক্ষণ কী আসছে সেটাই কিন্তু দেখার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you.